না। আমি সত্য বললেও বিপদ, সত্যকে এড়ায় গেলেও ইতিহাস আমাকে দোষী সাব্যস্ত করবে, আর মিথ্যা বলা আমার স্বভাবের মধ্যে নাই। আমি একটা কথা বলবো, এই ভারতবর্ষের প্রথম দলের নাম হলো ভারতীয় কংগ্রেস। 1885 সনে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, ভারতীয় কংগ্রেস। তারপরের দলটার নাম হলো ভারতীয় মুসলিম লীগ, যেটা ঢাকাতে নওয়াব সলিমুল্লাহর নেতৃত্বে সৃষ্টি 1906 সন। এর পরের দলটি প্রতিষ্ঠা পায় ভারতীয় কমিউনিস্ট পার্টি 1921 সন, কমরেড মুজাফফর আহমদ এবং এম এন রায়ের নেতৃত্বে। কিছু ছোটখাটো দল জন্ম নিছে, কিন্তু বিশেষ ঘটনা হলো মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান সৃষ্টি হওয়ার পরে আরেকটি রাজনৈতিক দল 47-এর স্বাধীনতার ঠিক ইমিডিয়েট পরে জন্ম নিল 1949 সনের 23শে জুন। প্রথমে নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। ওইটাও মুসলিম লীগ, কিন্তু গরিবের মুসলিম লীগ। তারা এটা প্রমাণ করতে চাইলো নাজিমুদ্দিন নুরুল আমিন সাহেবদের নেতৃত্বে যে মুসলিম লীগ, সেটা হলো ধনী মানুষের, জমিদার, তালুকদার, নবাব, নাইটদের, আর এটা হলো আওয়ামী মুসলিম লীগ। এর সভাপতি হলেন তৎকালীন বিখ্যাত মৌলানা, যিনি দীর্ঘদিন ভারতের আসাম প্রদেশ মুসলিম লীগের সভাপতি ছিলেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। সেক্রেটারি হলেন আরেকজন, তার নাম জনাব শামসুল হক, বাড়ি টাঙ্গাইল। এবং মুসলিম লীগ প্রতিষ্ঠা হওয়ার পরেই, আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা হওয়ার পরে একটা উপনির্বাচন হলো টাঙ্গাইলে, এবং সেই উপনির্বাচনে আওয়ামী মুসলিম লীগ একজন স্বতন্ত্র ক্যান্ডিডেট দিল, নিজেরা সাপোর্ট করলো। স্বতন্ত্র ক্যান্ডিডেটের নাম আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি জনাব শামসুল হক, আর অপরদিকে মুসলিম লীগের ক্যান্ডিডেট ছিল জমিদার তনয় খুরুম খান পন্নী। সেই খুরুম খান পন্নী অসংখ্য ভোটে পরাজিত হলো আওয়ামী মুসলিম লীগের প্রার্থী শামসুল হকের কাছে। তখন থেকে রাজনীতির মোড় ঘুরে গেল। এর মধ্যে করাচি থেকে পূর্ব বাংলায় আসলেন বা পূর্ব পাকিস্তানে আসলেন তৎকালীন পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ। রেস কোর্সে মিটিং হলো 1948 সনের 12ই মার্চ। উনি বক্তৃতার এক পর্যায়ে বলে দিলেন, Urdu and Urdu shall be the state language of Pakistan and also East Pakistan. তখন থেকে আগুন লেগে গেল, ছাত্ররা বিরোধিতা করলো, ভাষা আন্দোলন শুরু হলো। সেই ভাষা আন্দোলনের মূল কালমিনেশন হলো 21শে ফেব্রুয়ারি 1952 সন। তখনই ভাষাভিত্তিক ওই যে ধর্মভিত্তিক জাতীয়তাবাদ পাকিস্তানের, হাত মে বিড়ি মুখ পান লড়কে লেঙ্গে পাকিস্তান, আমরা সবাই মুসলমান লড়কে লেঙ্গে পাকিস্তান, সেই স্লোগানের ভাষা বদলে গেল, জাতিসত্তার চিন্তা বদলে গেল। সেই জাতিসত্তার চিন্তা আসলো আমরা ভাষাভিত্তিক জাতীয়তাবাদী বাঙালি জাতি, আমাদের মুখের ভাষা বাংলা, আর সেই বাংলার জন্য পৃথিবীতে প্রথম শহীদের নাম হলো বরকত, সালাম, জব্বার, বাঙালির সন্তানেরা। এই যে 52 সন থেকে শুরু হলো ভাষাভিত্তিক জাতীয়তাবাদের উপরে নির্ভর করে সংগ্রাম, সেই সংগ্রামের এক পর্যায়ে আসলো 1954 সনের নির্বাচন। শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে যুক্ত ফ্রন্ট হলো। সেই যুক্ত ফ্রন্ট মুসলিম লীগকে শুধু পরাজিত করলো না, মুসলিম লীগ নিশ্চিহ্ন হয়ে গেল বাংলা পূর্ব পাকিস্তান থেকে। উত্থান হলো আওয়ামী মুসলিম লীগের। শেরে বাংলার নেতৃত্ব ছিল, কিন্তু আওয়ামী লীগের একক সিট ছিল সরকার গঠন করার চেয়েও বেশি। সেই 54 সন থেকে 58 সন পর্যন্ত ভালোই মন্দে আওয়ামী লীগ এবং কৃষক প্রজা পার্টি, কৃষক শ্রমিক পার্টি দেশ চালিয়েছে পাকিস্তানিদের ষড়যন্ত্রের বিরুদ্ধে। এবং যখন দেখা গেল বাংলাদেশের আগামী ইলেকশনে 58 সনে ইলেকশন, 59 সনের ফেব্রুয়ারি মাসে ইলেকশন ডিউ ছিল, যখন দেখা গেল বাঙালিরা ইলেকশন হলে পাস করে যাবে বেশি, তখন 58 সনে আইয়ুব খান মার্শাল ল দিল। প্রথম ইস্কান্দর মির্জার নেতৃত্বে আইয়ুব খান, পরে আইয়ুব খান নিজে 27শে অক্টোবর। 10 বছর মার্শাল ল চলে। তখন 58 সনে হোসেন শহীদ সোহরাওয়ার্দী আছেন, শেরে বাংলা ফজলুল হক আছেন, মৌলানা ভাসানী আছেন, নুরুল আমিন সাহেব আছেন, নাজিমুদ্দিন সাহেব আছেন, আতাউর রহমান খানেরা আছেন। সবার উপরে এফডু হলো, আইন করা হলো, এরা কেউ পলিটিক্স করতে পারবে না, শেখ মুজিবুর রহমান সহ। 62 সনের রাজনীতি, পড়ুয়া রাজনীতি পুনরুজ্জীবিত হলো। তখন 9 নেতার একটা বিবৃতি হলো। সেই বিবৃতির মধ্য দিয়ে বাঙালি জাতির নেতারা একত্রিত হলো।
কোনো দল নাই, এলডিএফ নামে একটা ফ্রন্ট গঠন হলো। সেই ফ্রন্টের মূল শক্তি ছিল আওয়ামী লীগ। সেই ফ্রন্ট 62 থেকে 65 পর্যন্ত আন্দোলন করলো, সংগ্রাম করলো, অনেক গোপনে সংগোপনে, কেউ দল রিভাইভ করলো না। ইতিমধ্যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী মৃত্যুবরণ করলেন, শেরে বাংলা মৃত্যুবরণ করলেন, শেখ মুজিবুর রহমান জেনারেল সেক্রেটারি ছিলেন, তিনি সিদ্ধান্ত নিলেন। ও এর মধ্যে সবচেয়ে বড় কথা হলো, সেই আওয়ামী লীগ প্রথমে মৌলানা ভাসানী আওয়ামী লীগ ছেড়ে চলে গেলেন 57 সনে ন্যাপ করে। আব্দুর রশিদ তর্কবাগীশ প্রেসিডেন্ট হলেন আওয়ামী লীগের, Sheikh Mujibur Rahman secretary, Tajuddin Ahmed organising secretary. এক পর্যায়ে আওয়ামী লীগ 6 দফা দিল ফেব্রুয়ারি মাসে 66 সন। ওই 66 সনে 6 দফা দেওয়ার পরে অস্ত্রের ভাষা প্রয়োগ করলো আইয়ুব খান। শেখ মুজিবকে দেশদ্রোহী বলে সম্বোধন করতে শুরু করলো তার পররাষ্ট্রমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো, এবং এক পর্যায়ে শেখ মুজিবকে গ্রেফতার করা হলো 7ই জুন 1966 সন। মানে ফেব্রুয়ারি মাসে 6 দফা দিল, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, 4 মাসের মাথায় বা 5 মাসের মাথায় শেখ মুজিবকে গ্রেপ্তার করা হলো। তারপরে 69 সনের 22শে ফেব্রুয়ারিতে তিনি মুক্ত হলেন। 4 বছর, 3 বছর ফুল উনি কারাগারে ছিলেন। এর মধ্য দিয়ে ছাত্ররা আন্দোলনকে আগিয়ে নিল 1962, 64, 66, 69, 71। এই সময়ের এই বাঙালি জাতির রেনেসা সময় এবং আওয়ামী লীগের উত্থান, আওয়ামী লীগের রাজনীতির হানিমুনের সময়টাই হলো 66 থেকে 71।
অর্থাৎ যে প্রশ্নটি করেছিলাম যে স্বর্ণযুগ কোনটি আওয়ামী লীগের, সেটিকে আপনি চিহ্নিত করছেন 66 থেকে 69 থেকে 71, এটি হচ্ছে আওয়ামী লীগের স্বর্ণযুগ।
দল হিসাবে 66 থেকে 71 স্বর্ণযুগ বা বাঙালি জাতির স্বর্ণযুগ আওয়ামী লীগের নেতৃত্বে। এরাই মানুষের মুখে, বাঙালির মুখে ভাষা দিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে। এরাই বাঙালির মুখে ভাষা ছিল, ইতিয়ার মুখে লাথি মারো, সোনার বাংলা স্বাধীন করো, ভুট্টোর মুখে লাথি মারো, ইয়াহিয়ার মুখে লাথি মারো, সোনার বাংলা স্বাধীন করো। এই সময়টা হলো আওয়ামী লীগের স্বর্ণযুগ।
তারপরে আসলো 70-এর নির্বাচন থেকে 71 সন। ইয়াহিয়া খান 70-এর নির্বাচনের রায় মানল না, ক্ষমতা দিল না, যুদ্ধ শুরু হলো। 26শে মার্চ 1971 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হয়ে চলে গেলেন। সেই যুদ্ধের এক পর্যায়ে একদিন পরে 27শে মার্চ একজন মেজর যেন জিয়াউর রহমান ডিক্লেয়ার করলেন, I do hereby declare the independence of Bangladesh. মানে প্রথমে নিজেকে অস্থায়ী সরকারের প্রধান ঘোষণা করে, কিন্তু পরে যারা টেলিভিশন সেন্টারে ছিল তারা বলল আপনার তো জনগণের কোনো এন্ডোর্সমেন্ট নাই, কাজে আপনি তো স্বাধীনতা ঘোষণা করতে পারেন না।
টেলিভিশন সেন্টার মানে
তখন জিয়াউর রহমান সেটাকে বলল, yes, I do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman.
চট্টগ্রামের।
27শে March সেই যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধের এক পর্যায়ে 10ই এপ্রিল আসলো। 10ই এপ্রিলে মুজিবনগর সরকার গঠিত হলো। 17ই এপ্রিল মুজিবনগরের সরকার শপথ নিল, যুদ্ধ শুরু হলো। এইটা আওয়ামী লীগের গৌরবের সময়, 71-এর মুক্তিযুদ্ধ। এরপরে মুক্তিযুদ্ধ 16ই ডিসেম্বর স্বাধীন হলো। 22শে ডিসেম্বর থেকে 10ই জানুয়ারি পর্যন্ত 71 সন এবং 72 সনে তাজউদ্দিন সরকার ক্ষমতা চালালেন। 72 সনের 10ই জানুয়ারি বঙ্গবন্ধু আসলেন। 12ই জানুয়ারি উনি প্রধানমন্ত্রী হয়ে আবু সাইদ চৌধুরী সাহেবকে রাষ্ট্রপতি করে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের দিকে দেশকে নিয়ে যেতে শুরু করলেন। এবং 10ই এপ্রিল থেকে 4 নভেম্বর পর্যন্ত পৃথিবীর ইতিহাসে দ্রুততম সময়ের মধ্যে একটা সংবিধান করলেন। এটাও আওয়ামী লীগের সবচেয়ে শ্রেষ্ঠ সময়, এটা আওয়ামী লীগের শ্রেষ্ঠ সময়। 10ই এপ্রিল থেকে 16ই ডিসেম্বর 1972 সন একটা সংবিধান দিল। সংবিধান নিয়ে আজকে প্রশ্ন আছে, আসবে। দেশ দুনিয়া যতদিন থাকবে সবকিছুর ব্যাপারে সমালোচনা হবে। সময় যত আগাবে, বিজ্ঞান যত আগাবে, ততদিন মানে সমালোচনা চলবে, কন্ট্রাডিকশন চলবে। Contradiction is the main source of progress. চলবেই, তর্ক বিতর্ক চলবে, এটা মানি না, ওইটা মানি না, ওইটা হয় না, ওইটা ছিল না, ওইগুলো চলবে। কিন্তু 1972 সনের 66 সন থেকে 1972 সনের 16ই ডিসেম্বর পর্যন্ত আওয়ামী লীগের স্বর্ণযুগ ছিল।
এখন যদি আপনি বলেন যে 7ই মার্চে যে 73 সনে ইলেকশন হল, সেই ইলেকশনের পরে দেশ ভালো চলে না, বঙ্গবন্ধু ভালো চালাতে পারে না। কেন পারে নাই সেটার ব্যাপারে অনেক কথা হবে। জাতীয় আন্তর্জাতিক ভাবে মুক্তিযুদ্ধের অনেক শত্রু ছিল, বিশেষ করে পৃথিবীর শ্রেষ্ঠ শক্তি সর্ব।